আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা হোমিওপ্যাথির বিশেষ একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, Colchicum Autumnale. Colchicum Autumnale এক ধরনের বিষাক্ত উদ্ভিদ থেকে তৈরি মেডো স্যাফরন নামক উদ্ভিদ, যা সাধারণত ইউরোপ বা উত্তর আফ্রিকার কিছু অঞ্চলে পাওয়া যায়, যেটি শরৎকালে ফুটে থাকে। তো চলুন জেনে নেই কলচিকামের প্রধান লক্ষণগুলো। এক নম্বর এবং প্রধান লক্ষণ হলো রোগী ফিশ বা মাছ বা প্রোটিন সমৃদ্ধ খাবারের গন্ধ সহ্য না হওয়া বা যে কোনো খাবারের গন্ধই রোগীর সহ্য না হওয়া, খাবারের গন্ধ নাকে গেলে বমি বমি ভাব বা বমি করে ফেলা। এবং দ্বিতীয় লক্ষণ, শরীরের ছোট জয়েন্টগুলোতে তীব্র ব্যথা বা জয়েন্ট ফুলে যাওয়া, জয়েন্ট লাল হয়ে যাওয়া বা তীব্র ব্যথা, রোগী স্পর্শ করতে দেয় না এমন ব্যথা। এবং তৃতীয় যে লক্ষণ, পেট ফাঁপা বা পেট ফুলে থাকা, পেটে অনেক বায়ু জমে থাকা এবং পেট ঠান্ডা অনুভূত হওয়া। এবং চতুর্থ লক্ষণ, শরৎকালে রোগের বৃদ্ধি বা শরৎকালে পাতলা পায়খানা। এমন সমস্ত রোগীদের আমরা উক্ত লক্ষণগুলো দেখে কলচিকাম ওষুধগুলো প্রয়োগ করতে পারি। তো যে কোনো ওষুধ খাওয়ার আগে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।